সকল বন্ধুদের কৃষ্ণা রান্নাঘরে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করছি। একটা বড় সাইজের সিলভারকার্প মাছ আমাদের বাড়িতে চলে এসেছে, আর সেটা নিয়ে আমি রান্নার কাছেও চলে এসেছি। তো সেই মাছটা কেটে আজকে রান্না হবে। আর পলি বলছে সিলভারকার্প মাছের tok খাবে, তো আজকে সিলভারকার্প মাছের tok বানাবো আর সাথে একটু ভাপা বানাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে একদম সবাই মিলে চলে এসেছি মাছ নিয়ে। বুবলু এখন শিবাঙ্গীর সঙ্গে দুষ্টুমি করছে, নাহলে এখানে মাছ নিয়ে এখন ঘাঁটাঘাঁটি শুরু করে দেয়। তো শিবাঙ্গীর সঙ্গে এখন দুষ্টুমি করছে। এরে কি করছে বুনি? বুনিটা দুষ্টু হয়ে যাচ্ছে তোমার মতো, এত আঙুল চুষছে। ইস মুখ ময় কি করছে দেখ পলি।
কয় রে
আয় এবার সব আঙুলগুলো দেখ মুখে ভরছে রে। আর এই দিদিকে ধরতে যাচ্ছি রে, ইরে ইরে এই ধরতে যাচ্ছি রে।
ধরতে যাচ্ছে বুবলু নে হাতটা ধরবে দেখছি
দে
ছাড়ি
কি কি করে দিল?
যা ওই করে দিয়েছে,
এই লাগিয়ে দিয়েছে।
ও লাগিয়ে দিয়েছে, থুতু লাগিয়ে দিল।
হাতে কি করে দিয়েছে, আউ হয়ে গেছে, থুতু লাগিয়ে দিয়েছে বুনি, থুতু লাগিয়ে দিয়েছে।
যা বলছে যা।
না বুনি
ও ছোট বুনি তো, মানা তো, মানা তো, মানাকে একটা হাম দিয়ে দাও, হাম দিয়ে দাও।
একটু আদর করে দাও, আদর করে দাও,
হ্যাঁ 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 হ্যাঁ
গালে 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 গালটায়
গাল
হয়েছে হয়েছে। এই হাসছি রে, ওটাও হাসছি রে। শিবাঙ্গী এবার চিনতে পেরেছে? বাবা প্রথম দিন এসে তো কি কান্না, কারো কাছে যাবে না, কারো কাছে যাবে না, কি কান্না।
যা।
মানা,
ওটা বুবলুর মানা। চার কিলো সাইজের সিলভারকার্প মাছ। এই দেখুন, আপনি এক হাতে ধরে রাখাই যাচ্ছে না। চার কেজি ওজনের সিলভারকার্প মাছ আজকেই আমাদের বাড়িতে এলো। আজকে সুমিতা কাটবে মাছ।
দিদি আমি শিবাঙ্গীকে চান করিয়ে নিয়ে আসছি, শিবাঙ্গীকে করাবো, শিবমকে করাবো, দুজনকে চান করিয়ে নিয়ে তারপর আমি আসছি।
হ্যাঁ যা। এই এই শিবমও পালাচ্ছে রে, চান করবি?
ও চান করবে তো দুজনকে করিয়ে দিই।
যাও যাও চান করে এসো যাও। সুমিতা তুমি আজকে মাছটা কাটবে।
আমি পারবোই না কাটতে, যত যাই যে বলুক।
দুজনে ধরে খাই।
যত যে যাই বলুক আমি মাছ কাটতে পারবো না। আঁশ ছাড়াতে পারবে তো?
হ্যাঁ, আমার দেখি ভয় করছে, এত বড় মাছ কি করে কাটবো। মাছ কাটা দেখতে ভালো লাগে কিন্তু কাটতে পারবো না।
কাটতে পারবে না।
আপনি কাটুন।
সুমিতা কিন্তু আঁশটা বেশ ভালো ছাড়ায়, আগের দিনে খুব ভালো আঁশ ছাড়িয়ে দিয়েছে আমার রান্না পুজোতে। হচ্ছে রে?
এই তো
হ্যাঁ ধর না, আমি ধরছি না। এই ছোট ছোট আঁশ তো তাড়াতাড়ি হয়ে যায়।
সেই রান্না পুজোর কাতলা মাছটা, সেটার আঁশগুলো একটু বড় বড় ছিল।
হুম কাতলা মাছের আঁশ বড়, আর এই সিলভারকার্প মাছ যতই বড় হোক কিন্তু আঁশগুলো হবে ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু নরম আর।
আসলে বাড়িতে অনেকগুলি লোক কুটুম ছিল, যার জন্য বড় দেখে মাছ নিয়ে আসা হয়েছে সকালবেলায়।
আপনার ভাই বলছিল যা মাছটা আর হলো না, মাছটা থাকলে সবাই হয়ে যেত, উঠে যেত। আর অপরা দিদি বলছে না বাড়ি চো, বাড়ি চো, বাড়ি চো তাড়াতাড়ি।
হ্যাঁ সবাই মিলে থাকলে তো আমি ভেবেছিলাম যে মাছটা রান্না করব, সবটা রান্না করে ফেলবো, তাহলে সব মাছ উঠে যাবে।
হুম, আবার কি বলছে, বলছে দিয়ে দিতে।
ওরা তো বেরিয়ে পড়লো, ওই যে খবরটা এলো বলে সব বেরিয়ে পড়লো, চলে গেল তো সব।
হ্যাঁ।
এটাই খারাপ লাগছে। থাকতো আমি আনন্দ করে মাছটা রান্না করতাম, সবাই খেত। কি বুবলু, মাছটা যা তেল হবে না সুমিতা, বড় সিলভারকার্প মাছে প্রচুর তেল।
হুম
ছোট সাইজের সিলভারকার্প মাছ হলে না অত টেস্ট হয় না।
হুম
সিলভারকার্প মাছ হচ্ছে তোমার দু কেজির ওপরে হবে, দারুণ টেস্ট।
হুম।
আর মামিরও মাথা থেকে কাপড় খুলে দিল, আমারও দিল, সব ঘুমটা খুলে দিচ্ছে।
সবাই মাথায় কাপড় খুলে দিচ্ছে।
কি ঘুম, ঘুম খুলে দিয়েছে, ঘুম।
কি হলো?
হ্যাঁ বুবলু তা
গুবলু ছোটবেলা থেকেই ঘুমটা পছন্দ করে না, যারই থাক খুলে দেবে।
হুম খুলে দেবে, ঠাকুমার খুলে দেবে, আমার খুলে দেবে, মাথায় কাপড় দিলেই টেনে খুলে দেবে।
তুমি পছন্দ করো না?
এই তো এদিকে এসে পিসিদার কোলে বসো।
আমার কাছে এসো, ঘুম ভেঙে যাবে। এখানে বসো। হ্যাঁ হ্যাঁ, এখানে বসো।
ধরো আমি একটা মাছ বিক্রির দোকান খুললাম, ঠিক আছে?
হ্যাঁ
তো তুমি তো দেখছি সেখানে ভালোই আঁশটা ছাড়িয়ে দিতে পারবে, আমি কাটবো, তুমি আঁশ ছাড়াবে, দুজনে শেয়ার করে নেবো, যা লাভ হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
দুজনে হাফ হাফ করে নেবো।
তুমি আর কত দোকান খুলবে, পেরে উঠবে তা?
মাছ বিক্রি তো ভোরবেলা, বলো সুমিতা?
হ্যাঁ, ভোরবেলায় গিয়ে
ও তো সকাল সাতটা আটটা বাজবে সব শেষ, তারপরে এসে আবার অন্য দোকান।
শেষ।
ঘুমাবে কখন তাহলে?
আর ঘুমাবো না ভাবছি।
ঘুমাবে না।
হয় না গো সুমিতা, একটু হবে, হয়েছে। সুমিতা, সেদিনের কাতলা মাছ কেটে বোটের ধার কমে গেছে।
হুম।
বাবা কাটছেই না গো। অনেকটা মাছ তো সুমিতা আমি দুজন মিলে ভালো করে মাছ ধুয়ে নিয়ে এলাম। মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে দিই।
কাঁচা লঙ্কার পোস্তটা ভালো করে মিহি করে বেটে নিচ্ছি।
কয়েকদিন বৃষ্টি হয়ে কাঠগুলো পর্যন্ত সব আমার ভিজে গিয়েছিল, হাওয়া জায়গাতেই রাখা ছিল, তাও সেই দেখবেন বৃষ্টি বৃষ্টি হলে কাঠগুলো সেই রসা রসা মতো হয়ে যায়। আজকে খানিকক্ষণ রোদে দিলাম, সকাল থেকে প্রচণ্ড রোদ, রোদে দেওয়ার পরেতে একটু কাঠগুলো শুকিয়ে হলো, ঠিক হলো, এবার ধরে যাবে।
পোস্ত কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবারে দুটো সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি, দু রকম সর্ষে।
কথা বলতে বলতে সুমিতা তো সব বাটনা বেটে ফেললো, আর আমি এদিকে মাছটা ভাজতে শুরু করে দিই। অনেকগুলো মাছের পিস আছে তো অনেকবারই ভাজতে হবে। প্রথমে তো তিন, এই বাপরে, প্রথমে তিন পিস দিয়ে আগে খোলাটা একটু ঠিকঠাক করে নিই, তারপরে বেশি বেশি করে দেবো। কেমন ছেটকাচ্ছে দেখছে,
হ্যাঁ।
ছেটকাবে ঠিক। দেখো সুমিতা, মাছ থেকে কত তেল বেরোচ্ছে।
ও।
আমি কতটুকুন তেল দিলাম,
হুম।
তেল বেরিয়েছে। টকের মাছটা ভাজা হয়ে গেছে, প্রথমে টকটা করে নিচ্ছি, তারপর ভাপাটা করব। খুব জোরে উনানটা এসে গেছে বলে আমি কড়াটা নামিয়ে নিয়েছি। ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর অল্প একটু কালো সরষে। তেঁতুলটা আগেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো ভালোভাবে ভিজে গেছে, কাঠটা বেরিয়ে গেছে। হয়ে গেছে তুমি তুলে নোটা, ছেঁকে তুলে না, হ্যাঁ হাতে একটু লবণ দিলাম আর একটু হলুদ গুঁড়ো।
হুম।
নাও
হ্যাঁ গরম আছে। কি ঝাল ঝাল করবে, ভাজা খাও।
খাও, আমরা tok খাবো। সুমিতাও বলছে tok খাবো, পলিও বলেছে tok খাবো, আমরা সব টকের লোক।
হুম, তোমরা tok খাও।
হুম, তুমি ভাজা খাও।
এর কাঁটা নেই তো সেরকম, একদম
বড় মাছ তো, শুধু মাংসটাই বেশি।
পুরো নিরেট মাংস। বুঝলে সুমিতা, স্কুল গেলে আলু ভাতে আর মাছ ভাজা, মানে ডাল টাল যদি নাও হতো আর কি কোনোদিন, ধরো কোনোদিন কিচ্ছু বলতাম না রান্না নিয়ে, কোনোদিন মাকে কোথাও কিছু বলিনি কোনোদিন, যা করে দিত সেটাই ভালো লাগতো খেয়ে।
হুম। খেয়ে চলে যেতেন স্কুল।
হুম,
সিলভারকার্প মাছের tok হয়ে গেছে। সিলভারকার্প মাছের পেটিগুলোকে আমি একদম হালকা করে ভেজে নিয়েছি, আর এটা আমি ভেজে করছি, আপনারা চাইলে কাঁচাও করতে পারেন। একদম হালকা ভেজে নিয়েছি ভাপা বানানোর জন্য। দু রকমের সর্ষে বাটা আছে, এটা কাঁচা লঙ্কা দিয়ে। পোস্ত বাটাটাও দিয়ে দিচ্ছি। বাটনা বাটার জল অল্প করে একটু দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়েছি। ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। সিলভারকার্প মাছের যে তেল পোঁটাটা বেরিয়েছিল তো সেটা ভেজেছিলাম, দেখুন কত তেল বেরিয়েছে। এতে স্বাদটা কিন্তু আরও ভালো হবে। উপর থেকে কয়েকটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি, একটু সাজিয়ে দিচ্ছি। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি গোটা চার পাঁচ। ঢাকনা বন্ধ করে দিলাম। কড়ার মধ্যে অল্প জল দিয়ে ওর মধ্যে আমি টিফিন কৌটোটা বসিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মাছটা পনেরো মিনিট ভাপিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব।
খুলি আগে।
খুলেছে, গরম আছে প্রচুর। আস্তে আস্তে, বাপরে
নুন নেবে একটু? একটু নুন দাও।
প্রচুর গরম।
এই যে হয়ে গেছে।
এই নামালাম তো।
তাহলে এত গরম?
হুম,
হ্যাঁ কৃষ্ণা ভারী আছে, ধরবে ভালো করে। যা গরম, দারুণ দেখতে হয়েছে।
রাখো, এটা রাখো। হুম,
tok কে তুমি বলেছো?
না, আমি tok,
টকের লোক।
টকের লোক।
হ্যাঁ, টকের লোক।
টকের লোক তো কি হয়েছে, ভাপাই কি খাওয়ানো নাকি?
হ্যাঁ না, ওকে দেবে না, বাবা দেবে না।
হ্যাঁ রে, ভাপাও ভাপাও দেবো, ভাপাও দেবো।
শিবম ভাজা লোক বল, আমার মতো।
হ্যাঁ,
হুম, ভাজা।
হুম, শরীরটা একটু ভালো নয় খুব একটা, সর্দি সর্দি হয়েছে, গাটা হালকা হালকা গরম, ওই জন্য ঠিক মুডটা নেই, মানে যে জোশটা থাকে আর কি সেইটা একটু কম আছে।
হুম হুম,
বল, তাতে কিছু অসুবিধা নেই, তুই খেয়ে নে ভালো করে।
খেয়ে নে।
হাতে হাতে তুলে দাও।
দাও বরণ ডালাটা দাও। হ্যাঁ বরণ ডালার মতন
সেই নতুন নতুন বউ এলে সেই ভাত কাপড়ের দায়িত্ব তোমাকে দিচ্ছে দেখে আমার মনে পড়ে গেল সুমিতা।
এরম করে হয় না।
হ্যাঁ, এরকম করেই তো হয়,
হ্যাঁ
তো একটু ইয়েটা জুস
ভাত কাপড়ের দায়িত্ব
হ্যাঁ দাও না, সেই একবারই বিয়ে হয় জীবনে,
আর নেবে?
সবাই ওই জন্য ভুলে যায়।
ভুলে যায়।
শুরু করে দি।
টকটা আছে, এটা দিয়ে খাও, তারপর tok দিচ্ছি সবাইকে।
হুম,
তেলটা দিয়ে হেভি লাগবে। আর দেবো
হ্যাঁ, গরম গরম ভাত।
তেল রেখে দিয়েছিলে?
তো পলি পলি
দিয়ে একটুখানি মাছের তেল দিয়ে গরম ভাত হেভি লাগবে।
খেয়ে
হুম
দেখ খেয়ে। তুমি নেবে না কি গো?
আর সবাই নিচ্ছে চোখের সামনে এরকম, তোমরা কোলেস্ট্রলটা আবার বেড়ে যাবে।
অল্প করে দেবো তোমাকে, না ওটা খেয়ে দেখো ভালো লাগে ওটা।
হুম।
না,
দাঁড়াও, টকটা আছে, আমি তাহলে একটুখানি নিই অল্প করে, সবাই যখন নিল।
এই ভালো লাগছে গো।
হুম, বলছিলে তো তুমি যে ইলিশ মাছের তেল নয় তো, এটাতে সিলভারকার্প মাছের তেল বলছিলে না?
ভালো গরম ভাতে মাছের তেল।
আমি জানি তো ভালো লাগে।
এইরকম ওজন হলে তবে টেস্টটা আসবে ঠিকঠাক।
হুম, আমি যখন মাছটা কাটছিলাম জানিস পলি, মাছটা কেটে যখন ওই মাছের তেলটাকে বের করছে, তো জামাইবাবু চেঁচাচ্ছে আমাকে, নিতে হবে না নিতে হবে না করছিল।
হুম
আর সুমিতা হচ্ছে মাছের তেলের লোক,
সুমিতা বলছে, হ্যাঁ সুমিতা বলছে দিদি আপনি রেখে দিন তো, আমাকে ভেজে দেবেন খাবো। হুম, দারুণ লাগছে।
বলি এখনো খাওয়া শুরু করতে পারে না, এটা হয়ে এসছে।
হুম, শিবমকে খাইয়ে খাইয়ে দিন, এটা একবার হলেই হয়ে যাবে।
হ্যাঁ খাই দাও। হুম, খিদে পেয়েছে, ঠিক মুখটা না ভালো লাগছে না।
খিদে পেয়েছে শরীরটা, হ্যাঁ ভালো লাগছে না বলে।
tok নেবে তো গো?
হুম, tok দাও।
tok না, একটু তুলে নাও, নিজে নিজে তুলে নাও যেটা খুশি। আর নাও,
আর না, এবার তোমরা।
দাও এদিকে দিয়ে দাও।
টকটা তো আমি বলি যে আমার জন্য হয়েছে, তাহলে জামাইবাবুকে কেন আগে নিতে বললি?
তুই নিয়ে না, তুই তো জামাইবাবুর খাওয়া হয়ে গেছে ওই জন্য বললাম নিয়ে নাও,
আমি তো আগে শুরু করবো।
আমি দেখছি গো, চাপ করছো কেন?
টেস্ট করে দেখছে।
হুম, দেখবে যখন কয়েদিদেরকে গো, আসামিদের দেখবে খেতে ফেতে দিলে কিছু খাবার দাবার এলে তখন দেখবে একজন চেক করে দেখে, সেরকম আমি চেক করে দেখে নিলাম সব ঠিক আছে নাকি, যাতে তোমার কোনো কিছু অসুবিধে না হয় টেস্টের দিক দিয়ে আর কি। হ্যাঁ বলো,
আরে তুই এখন পরের জিনিস হয়ে গেছিস বুঝেছিস, কিছু প্রবলেম কিছু প্রবলেম হলে
তুমি যেমন এসছো তোমাকে সেই রকম ফিরিয়ে দিয়ে আসতে হবে আবার।
সুমিতা tok না। হুম, নিয়ে নাও, নিয়ে নাও, পলিকে দাও, যে যার সাথে নিয়ে নাও। টকের জুসটা দিয়ে মেখে খেতে হুম যা লাগে।
রান্না পুজোর দিনে তো দেখ রান্না বান্না সব করেছি, টকও হয়েছিল, আর tok হচ্ছে আমার প্রিয়।
হুম।
কিন্তু কি বলতো, এত পরিমাণে মানে রান্না বান্না করে এত খাটাখাটনি হয়ে গেছে না, তখন আর খেতে ইচ্ছা করেনি, ভালো লাগে না। আমি শুধু একটু টকের ডাল দিয়ে আর ওই দু একটা ভাজা দিয়ে খেয়েছি, কোনো মাছই খাইনি, আর ভালো লাগেনি। কিন্তু আজকে টকের মাছটা বেশ ভালো লাগছে, বেশ
রাঁধুনিরা দেখো নি বিয়ে বাড়িতে অত রান্না করে আর মুড়ি খায়, আলু দিয়ে মুড়ি খায়,
খায় না, আমার ভালো লাগে না।
হুম।
আর নাহলে শুধু ডাল দিয়ে ভাত খায়।
আমার একটা দাদু আছে, বলছে ভাতে ভাত খাই, বলছে যখন ভাত হয় বিয়ে বাড়ি তো ভাত মানে ভাতে ভাতের জন্য আলু টালু সব ফেলে দিই, ওই সবজি যা বলছে ফেলে দিই, দিয়ে লাস্টে তেল লঙ্কা করে মেখে আমরা ভাতে ভাত খাই রান্না হয়ে যাওয়ার পর।
হুম হুম অনেক অনেক পরিমাণে রান্না করলে ওটা খাওয়া যায় না। তুমি এত ভালোবাসো ওই একটা মাছ শুধু,
বলি টকের মাছ একটা নে,
হ্যাঁ বদনাম হয়ে যাবে। আটা দাও পলিকে, ভালোবাসা দেখাতে গেলে চার পাঁচ পিস খেতে হবে।
ভাত নে, দুটো ভাত নে।